YouTube Facebook খুললেই খালি তুলার ফুল, কেন জীবনে কি তুলার ফুল দেখা না যায়, এই যে দেখার লাগে এত ভিড়। তো যাই গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য সবারই ভালো লাগে, সেই টাইমে সবাই চলে আসে, আমিও সেইটা দেখার লাগে চলে আসি এই গাইড নিতে, বুঝছেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কয়েকদিন ধরে ইউটিউবে ফেসবুকে যেখানে যাই সেখানে দেখি যে শিমুল ফুলের স্ট্যাটাস বা শিমুল ফুলের ভিডিও, তাও আবার আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ঘাটনিয়ার শিমুল ফুল, বুঝছেন। তো আমি ভাবলাম যে আমাদের এলাকার ফুল ফুটছে আর আমি এ পর্যন্ত ভিডিও করবে হেললাম না, তাহলে তো হইলো না। তো যাই হোক, আমিও সময় করে চলে আসি বিকেলবেলা। তো এসে দিয়ে রে ভাই কি একটা অবস্থা, মনে করেন যে বর্তমানে ফুলের চাইনে এখন দেখি জনসংখ্যাই বেশি। তো যাই গিয়ে তারপরেও প্রাকৃতিক সৌন্দর্য সবারই ভাল লাগে, এই শহরে মনে করেন যে কেউ মুগ্ধ হবে এর পরিবেশ দেখলে পারে। তবে মানুষজন এখন বেশি হয়ে যাচ্ছে, মনে করেন একটা ভাইরাল হয়ে গেছে, বুঝছেন। অনলাইনের যুগ তো, মানে যে যখন যেটা সারে সেইটাই ভাইরাল হয়ে যায়। আর প্রাকৃতিক সৌন্দর্য তো সবার কাছে ভাল লাগে, বিশেষ করে এখানে সেই ঘাটনিয়ার রেল সেতু হয়তো আপনারা সবাই চেনেন এই সেতুটা আর কি। এখানে হয়তো আপনারা আগে থেকে আসা যাওয়া করেন, কিন্তু বর্তমানে আবার এই শিমুল ফুলটা ভাইরাল হয়েছে, বুঝছেন। তো এই জন্যই মনে করেন যে এখানে এত পরিমাণ ভিড় লাগছে, সেটা হয়তো ভিডিওতে দেখতেছেন। তো আমার এসে মনে হয় সেই ভাল লাগছে, কারণ আমার ক্যামেরাটা যদি ড্রোন মন হইল নি তাহলে কিন্তু বিষয়টা আরও সুন্দর দেখা যেত। তো যাই হোক, যতটুকু পারতেছি আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই জন্যই রেল লাইনটা হলে উঁচু আর গাছ হলে সাইডে, তো মনে করেন যে সেই ফুলগুলো প্রায় কাছাকাছি অবস্থা, এই জন্য আর বেশি ভালো লাগে। সব জায়গায় কিন্তু শিমুল ফুল এত সুন্দর লাগে না, কারণ গাছ থাকে বিশাল উঁচাই উঁচায়, কিন্তু এখানে হচ্ছে ছাপড়ে, মানে নিচে হলে গাছ, উপর দিয়ে হলো রেল লাইন গেছে, যার জন্য উপর থেকে ফুলগুলো খুবই সুন্দর দেখা যায়, যা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এতক্ষণ যে ভিডিও দেখলেন, একটা লাইক মেক দিয়েছেন, না দিলে পরে একটা লাইক মেক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে আল্লাহ আমার ভালো লাগবে পরে। তো যাই গিয়ে ঘটনা হলো, এখানে যদি আপনারা আসতে চান তাহলে কীভাবে আসবেন সেটা আপনারা কোয়া দিই। এই হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ যে আছে না, সেই ব্রিজেরই একদম সাথে এই শিমুল ফুল প্রতি বছর একবার ফোটে। এবার তো মনে করেন যে রোজার ভিতর পড়ে গেছে, হয়তো লোকজন এখন আর কম আসবি। তো আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু আসতে পারেন, ফুল এখনও আছে। আর আপনারা তো ভালো করে জানেন, হয়তো হয়তো বেশি দিন থাকে না, হয়তো দশ পনেরো দিন এরকম থাকবে, বুঝছেন। আর আপনারা যদি সিরাজগঞ্জ রোড থেকে আসতে চান তাহলে সেই হিসেবে আসতে পারেন। এসে যে উল্লাপাড়া যে রেল ক্রসিং আছে ওখান দিয়ে ডাইরেক্ট পূর্ব দিকে গেলে পারেই এখানে চলে আসতে পারবেন, অথবা যে কোনো গাড়িওয়ালা করলে পরে আপনারা এখানে এসে নামা দিবি। তাতে করে সিরাজগঞ্জ রোড থেকে ভাড়া লাগবে পারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, শুধু আসতে একটা জনপ্রতি ভাড়া লাগতে পারে, বুঝছেন। তো তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, সেটা আমি সম্ভব হলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো জায়গাটা কিন্তু আসলে চমৎকার, বিউটিফুল, আমার কাছে সেই ভালো লাগছে, আপনাদের কাছেও আশা করছি ভালো লাগবে। তো আপনারা চলে আসতে পারেন এখানে, কিন্তু এসে ঘুরে ফিরে যাবে পারেন। তো তাই গিয়ে ঘটনা হলো ভিডিওর মাধ্যমে কতটুকু দেখাতে পারছি বা আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানায়েন। আর যদি ভালো ভালো লাগে একটা লাইক মেক দিন, আর সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ও কাঁদে টাকা।
চলে গেল। তো আমরা হলো সাকিব বাবুর এলাকায় আছি, নেতা লোক, এক সময়ের এলাকার ডন ছিল,
দুই চারজন।
নেতা আছে নাকি রে?
নেতা তো আছেই। তো নেতা থাকলে আমার কোনো ভয় নাই, আমরা আছি সেই।
ছবি তো দেখা যায় না আমারে।
আপনি লম্বা মানুষ তো,
ওরে
এমন রাশি দেখা যায় না।
আমার খুব আচ্ছা একসময় দেখা হইলো। আর ওই কাজটা না বুঝছাও বলা ভাই দেবে গেছ কয়দিন না বন্ধ রাখছি।
তো আজকে আমরা আসি হলো সেই ঘাট না সাকিব বাবু, একটু এখানকার বিবরণটা দেন তো, এটা আসে আপনার আসলে এটা কোন জায়গা আছে?
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা
এটা আসলে ঐতিহাসিক যে এটা হলো আমাদের ব্রিটিশ ব্রিটিশে ব্রিটিশে এইটা তোমার আসলে এই ব্রিজটা আসলে চরঘাটিনা আর শাহজাহানপুরের মাঝে, কিন্তু এরা ব্রিটিশরা যখন ই করে তখন আমাদের মৌজা মৌজা সিস্টেম ছিল, সেই মৌজার থেকে আমাদের মৌজা আমাদের মৌজাটা হ্যাঁ না নাম বলি
ঐতিহাসিক ব্রিটিশ আমাদের। আচ্ছা, ব্রিটিশের মাঝামাঝি। আচ্ছা, ও এত বিস্তারিত জানি চাচ্ছি না, মৌজাটা তো পরে এখন মনে শর্ট করে কিছু আমার জানান।
কি জানা বলো।
এই যে কোরাল ফুল এত ভাইরাল হলো কিসের লেগে, কিসের লেগে এত মানুষ এখানে আসে এখন?
ও আসলে এটা এক দুই বছর ধরে এরকম যখন মানুষের সলভ বেশি হলে তোমার হলে সলভ সলভ আর যখন ঘোলের জন্য আসে, ঘোলের জন্য আসলে তখন মানুষজন আসলে তোমার ব্রিজের ফুলটা দেখে, ফুলটা দেখলে তখন অল্প অল্প আমরাও আমাদের বাড়ি বাড়িও এখানে থাকলে আমরা কিন্তু যে আমরা কিন্তু তত আসি নাই, কিন্তু এই পঁচিশ সালে তোমার সবচেয়ে বেশি, মানে এমন দিন না, হ্যাঁ এই সারাটা দিন এমন কাজটা দেখি সারাটা দিন স্কুল কলেজ এমনকি মুরব্বী পর্যন্ত মানুষজন আমাদের এইখানে ঘুরতে আসে।
সলব হলো গোলের জন্য আসে, এইটু দেখে। আচ্ছা, অনলাইন যুগ, মানুষ ফেসবুকে স্ট্যাটাস দিছে, সবচেয়ে বেশি লোকজন এখানে ঘুরবে লেগে আসে। তো যাই হোক, না না হোক, ঘোরাফেরা ভালোই হইলাম, মেলাই হইলাম, কোরাল ফুল দেখলাম, তুলার ফুল দেখলাম, হাতে মেলা রকমের ফুলই দেখলাম, তো সব কিছু মিলে ভালোই লাগলো। সাকিব বাবুর এলাকায় আসিলাম, তো এখন সাকিব বাবু দেখি আমার দাঁত মাত দিবি নাহি, তারপরে খাওয়া দাওয়া হইয়া বাড়ি বিলে গো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, চলো চলো খাওয়া দাওয়া হবে।
এদিকে সন্ধ্যা বান্ধা হয়ে যাইতেছে। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ সুন্দর শুভ।